আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি উষ্ণ অভিনন্দন। ধর্ম নয়, বিশ্ব মানবতা রক্ষার্থে আজ আপনারা দেখেছেন সারা বিশ্ব জুড়ে প্যালেস্টাইনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে মানবতার মিছিল। প্যালেস্টাইনদের পক্ষে প্রতিবাদ করতে হলে মুসলিম হবার দরকার নেই, মানুষ হলেই যথেষ্ট। সমগ্র বিশ্ব আজ সেই মানবতায় প্রদর্শন করেছে। প্যালেস্টাইনের এই দুঃসময় বাংলাদেশে কিছু অমানুষ সবচেয়ে বেশি মিথ্যে ট্রোল করেছে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূসকে নিয়ে। অথচ কয়েকদিন আগে ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে যে ভাষণ দিয়েছিলেন তা মুসলিম বিশ্ব এবং মুসলিম রাষ্ট্রপ্রধানদের জন্য অত্যন্ত অনুকরণীয় একটি বিষয় ছিল। প্যালেস্টাইন ইস্যুতে জাতিসংঘের সাধারণ পরিষদে ডক্টর ইউনূস তার ভাষণে যে তথ্য এবং তথ্য প্রদান করে বিশ্ববাসীকে জানিয়েছিলেন তা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে টেলিভিশনের বিশ্লেষণ অনুযায়ী আমরা যা পাই তা হচ্ছে।
বহুমুখী সংকটে জর্জরিত বর্তমান বিশ্বে যুদ্ধ এবং সংঘাতের ফলে ব্যাপক ভিত্তিতে মানুষের অধিকার খর্ব হচ্ছে। বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না। আর ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানেই মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনতে পারবে। তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আজ ইসরায়েলের বিরুদ্ধে অমানবিক কর্মকাণ্ডের প্রতিবাদে সকল শিক্ষা প্রতিষ্ঠান তাদের দৈনন্দিন ক্লাস কার্যক্রম বর্জন করে প্রতিবাদে সামিল হয়েছে প্যালেস্টাইনের স্বাধিকারের জন্য, প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য। বাংলাদেশের পক্ষ থেকে মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানিয়ে জানানো হয়েছে, বিশ্বের মুসলিম দেশগুলো যদি একতাবদ্ধ হয় এবং বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি ঐক্যবদ্ধ থাকত, তাহলে ফিলিস্তিনবাসীকে এই অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হতো না। মুসলিম দেশগুলোর মধ্যে শুধুমাত্র মধ্যপ্রাচ্যে ইরান রয়েছে যারা প্যালেস্টাইনের স্বাধীনতার সপক্ষে এবং স্বাধীনতার জন্য তাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য দিয়ে তারা এগিয়ে আছে। প্যালেস্টাইনদের সাথে যুক্ত হয়েছে লেবানন এবং ইয়েমেনি হুতি। এছাড়া মধ্যপ্রাচ্যের যে বলিষ্ঠ দেশ মিশর, সৌদি আরব, তুরস্ক সহ মুসলিম বিশ্বের যে দেশগুলোকে অভিভাবক হিসাবে গণ্য করা হয়, তারা সকলেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের তোষণনীতির মাধ্যমে মধ্যপ্রাচ্যে দীর্ঘদিনের এই প্যালেস্টাইনি সমস্যাগুলোকে সমাধানের ক্ষেত্রে প্রতিবন্ধকতা হিসাবে কাজ করছে। সৌদি আরব, মিশর তারা সবসময় তাদের গদি রক্ষার্থে ব্যস্ত। সেই কারণে তারা কয়েক মাস আগে সিরিয়ার আসাদ সরকারের পতন ঘটায় তুরস্কের সহযোগিতায়। তুরস্ক মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মাধ্যমে আসাদ সরকারের পতন ঘটিয়ে সেখানে ইরানের সহযোগিতা এবং ইরানের যে ঘাঁটিগুলো রয়েছিল রাশিয়ার সহযোগিতায় সেগুলো বন্ধ করে দেয়। ফলশ্রুতিতে প্যালেস্টাইনে এর সিরিয়ার মাধ্যমে যে অস্ত্র সরবরাহ করা হতো সে অস্ত্রগুলো এখন আর সরবরাহ করা যাচ্ছে না। এমত অবস্থায় প্যালেস্টাইনে খাদ্য সংকট, চিকিৎসা সংকট, মানবিক সংকট, পানি সংকট, সমস্ত সংকটে সয়লাব। সাধারণ মানুষের উপর নির্বিচারে বোমা হামলা হচ্ছে, মানুষ গৃহহীন, বস্ত্রহীন, খেতে পারছে না। এই অমানবিক বিভীষিকাময় অধ্যায়ের যবনিকাপাত করবার জন্য সারা বিশ্বে আজ প্রতিবাদ হয়েছে প্যালেস্টাইনের পক্ষে, প্যালেস্টাইনিদের বাঁচাও। আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের আগ্রাসনে হয়তোবা প্যালেস্টাইন ইতিমধ্যে মাটির সাথে মিশে গেছে, কিন্তু বিপন্ন এই প্যালেস্টাইনকে, বিপন্ন এই ভূখণ্ডকে বাঁচাতে হলে মধ্যপ্রাচ্যের দেশগুলোর একতাবদ্ধ ছাড়া এবং বিশ্বের দুইশো কোটি মুসলমানের একতাবদ্ধতা ছাড়া ফিলিস্তিনকে বাঁচাবার কোনো উপায় আমরা আপাতত দেখছি না। পৃথিবীতে মুসলিমদের আওয়াজ হচ্ছে, কিন্তু সেই আওয়াজ যদি তাদের জাতিকে, তাদের নির্যাতিত নিপীড়িত ভাইদেরকে রক্ষা করতে না পারে, তাহলে এই মুসলমান আবাদের কোনো সার্থকতা রয়েছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি মুসলিমদের জাগ্রত হবার এখনই সময়, ঐক্যবদ্ধ হবার এখনই সময় এবং মধ্যপ্রাচ্য থেকে ইসরায়েলি এবং আমেরিকান আগ্রাসন প্রতিহত করবার এখনই সময়। তাই সারা বিশ্বের মুসলিমকে একত্রিত হতে হবে নিজেদের স্বার্থে, নিজেদের অস্তিত্ব রক্ষার্থে। সকলকে ধন্যবাদ।